তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আমি প্রোবয় টপ 1 আবারও চলে আসলাম তোমাদের মাঝখানে নতুন আরও একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো কী অবস্থা সবার? আশা করি নিশ্চয়ই সবাই ভালো আছে। তোমাদের দোয়া এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো ইন্ট্রোতে আর টাইম ওয়েস্ট না করে চলো ভিডিওটা শুরু করা যাক।
She jumping on my dick, I know she like it 'cause
তো গাইজ, আমাদের গেমের ভিতরে নাকি আমাদের সে ওল্ড লিজেন্ড নাঈম আলম আবার বলে ব্যাক করছে। তো কথাটা কতটুকু সত্যি কতটুকু মিথ্যা তা আমি জানি না, কিন্তু যতটুকু পর্যন্ত শুনলাম সে নাকি ব্যাক করছে এবং তার গেম প্লে সহকারে আমার হাতে ভিডিও পর্যন্ত আছে। তো দেখো ভিডিওটা কেমন হয়, যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দিও, আর অবশ্যই লাইক করতে ভুলবে না। আর যারা যারা লাইক করছো ছোট্টখাট্ট হলে একটা কমেন্ট করে দিও। এই হলো আমাদের সেই নাঈম আলমের গেম প্লে, যেভাবে দেখতে পাচ্ছ সে কিন্তু খুব সুন্দরভাবে হেডশট মারার ট্রাই করছে। বাহ ভাই, আগের মধ্যে তো হেডশট মারার স্কিল এখনও আছে। দেখতে পাচ্ছ সে কিন্তু অলরেডি সোলো ভার্সেস স্কোয়াডে রয়েছে। একজন কিন্তু স্পেক্টিং থেকে এই ভিডিওটা রেকর্ড করছে, আমি তার কাছ থেকে ভিডিওটা সংরক্ষণ করছি। ভাই দেখো আসলেই ভাই লিজেন্ড মানে লিজেন্ড, লিজেন্ডের আইকিউ ভাই দেখছো কেমনে মারছে, এরকম মারার আইকিউ কি আমাদের আছে ভাই? আমরা কি পারবো এরকম মারতে? তো গাইজ গেমের ভিতরে যদি নাঈম আলম ব্যাক করে তোমরা কে কে খুশি হবা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে বলবে না। ভাই নাঈম আলম যদি সত্যি সত্যি গেমে ব্যাক করে না, আসলে গেম খেলার একটা ফিলিংসটা অন্যরকম হয়ে যাবে। আর আমাদের ইয়ার স্পোর্টস তো একেবারে অন্য লেভেলেই চলে যাবে। তো দেখতে থাকো তার গেম প্লে, ভাই ওপি লেভেলে কইতে কই মারতেছে ভাই, আমি নিজেই বুঝতেছি, নিজেই এনিমি দেখতেছি না, কিন্তু সে কইতে কই কেমনে মারতেছে তা নিজেও জানতেছি না। ও ভাই ওপি লেভেলে হেডশট মারছে একটা। তো দেখো সামনে কি করতেছে ভাই, পিছন থেকে এনিমি তাকে একটা হিট করছে, ও দুইটা এখানে, ও একেও হেডশট মেরে ডাউন করে দিয়েছে। তারপরে M10 হাতে নিচে দেখলাম ওয়ান ট্যাপ কি হবে, একটা ওয়ান ট্যাপ, একটা ওয়ান ট্যাপ, না ভাই বডি শট দিয়ে মারলো। একটা ওয়ান ট্যাপ, নাঈম আলম একটা ওয়ান ট্যাপ দেখতে চাই আমরা, ওয়ান ট্যাপ, ওয়ান ট্যাপ, M10-এর কি ওয়ান ট্যাপ মারতে পারবে সে? ও হেডশট তো লাগাইছে ভাই, ওয়ান ট্যাপ না, শিট ম্যান, বডি শটই মরলো। আর এই পর্যন্ত যারা ভিডিওটা দেখছো তারা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে কিন্তু ভুলবা না। তো আজকের মতো এই পর্যন্তই, টিল নেক্সট ভিডিও স্ট্রিম, আল্লাহ হাফেজ গাইস, পিচ।